হ্যালো সকলকে। তো আমার দাদার বিয়ের ফার্স্ট ভ্লগটা তো তোমরা দেখেই ফেলেছো অবশ্যই, আর না দেখলে দেখে নাও। তো ওদের বরণ তো হয়ে গেছে, তত দূরই আমি দেখাতে পেরেছি। তারপরে হচ্ছে বরণের পরে এখানে খেলা। তো এই রিচুয়ালসগুলো হতে হতে রাত 3টে বেজে গেছে, খুব টায়ার্ড সবাই। তাও আমরা দেখছি যে কি হয় খেলাটায়। তো আমি আমার শ্বশুরবাড়ির তরফ থেকে এই কানেরটা ওকে দেওয়া হয়েছিল। তারপরে আমরা পরের দিনকে সন্ধ্যাবেলায় একবারে ভিডিও স্টার্ট করেছি। আমরা চলে গেছিলাম পাশেই একটা মন্দির, তো এখানে তো শ্রাবণ মাসের সোমবার চলছে, তাই এই মন্দিরটা খুব সুন্দর করে সাজানো।
মন্দিরের চাতাল অর্থাৎ যে বারান্দা আছে সেখানে পূজার সামগ্রী ও একটি জল ভরা ঘট নিয়ে পুরোহিত।
আমার দিদা বাড়িতে রয়েছে প্রচুর ছাগল, তো আমার দিদা ছাগল পুষতে খুব পছন্দ করে। তার মধ্যেই 3টে ছাগলের বাচ্চা হয়েছে, এটা হচ্ছে একটা। আর এই ছাগলগুলো খুব মিশুকে, আমার তো খুব ভালো লেগেছিলো, পারলে আমি একটা নিয়ে চলে আসতাম। তো দিদা এখন ছাগলকে দুধ খাওয়াচ্ছে খুব যত্ন করে। আমার খুব ভালো লাগে ছাগলের বাচ্চা। আর দিদা কার সাথে যেন ঝগড়া করছিল জানি না। তারপরে এবার বিয়েতে তো ভাত কাপড় দেওয়া হবে পরের দিন, তো ভাত কাপড়ের জন্য রিম্পাকে সাজানো হয়েছে খুব সুন্দর করে। আর এই শাড়িটা আমাদের বাড়ির থেকে দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো দুজনে ম্যাচিং ম্যাচিং করে সেজেছে। এখন ভাত কাপড়ের জন্য রেডি, ছবি তোলা হচ্ছে, দেখতে থাকো কি কি হয়।
সামনে আমাদের সামনে যখন কেউ যায় তখন
এই আমার সব পাঠাবি হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, আমি তোমায় কিছু বলিনি।
আমার ভারী লাগছে কিন্তু হাতে, আমি ধরে রাখবো।
তোর অভ্যাস আছে।
না না ভারী আছে,
নাও
হয়েছে? এবার দিব থালটা, এবার দিব।
দে দে।
নাও,
ধর,
মুখোমুখি দাঁড়া, মুখোমুখি দাঁড়া। হ্যাঁ,
গ্লাসটা দিয়ে দেবো নাকি?
ভালো করে ধর।
ধর, দুটো থাল ধর।
ধরে আছি।
ও বাবা,
একটা একটা করে।
তোমাদের সব দায়িত্ব নিলাম।
আজ থেকে সবকিছুর দায়িত্ব তোমার নিলাম।
আরেকবার বল,
আজ থেকে সবকিছু তোমার দায়িত্ব নিলাম।
এবার তুমি বলো, আজ থেকে তোমার সব বাড়ির সবার দায়িত্ব তোমারও।
কই মেয়ে কই?
খাইয়ে নাও, খাইয়ে নাও, খাইয়ে নাও।
দাঁড়া, ঠিক কামড়িয়ে দে। না রে।
এবার সন্ধ্যের জন্য আমি পুরোপুরি রেডি, সবাই মোটামুটি রেডি। আর আমি নিজে নিজেই সেজেছি, আর অনেকেই পার্লার থেকে সেজেছে। যাই হোক, প্রচুর গরম, তার মধ্যেও এত হেভি সেজেছি। এই যে আমার বর, এতক্ষণ পর তাকে পাওয়া গেছে। আর যদিও সে বিয়ের পরের দিনই এসেছে, আর সে এখন বসে নিজে নিজে একা একা সেলফি তুলছে। যাই হোক, ঘরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এরপরে আমরা সব যাদের সাথে দেখা হচ্ছিলো তাদের সাথেই ছবি তুলছিলাম। রিলেটিভসদের সাথে তো সবসময় দেখা হয় না, তো বিয়ে পারপাসেই দেখা হয়েছিল অনেক আত্মীয় স্বজনের সাথে।
এখন রাত বাজে 12টা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখছি পুরো ফাঁকা গেট, কেউ নেই। আর ওরা এখন নিজেদের শ্যুট করছে, যেগুলো কাপল শ্যুট। তো ওরা এরকম শ্যুট করবে আর আমরা এবার ঘুমোতে যাব। সবারই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। পরের দিন আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আগে আমি একটু আমার বাড়ি যাব, তারপরে পরের দিন মায়াপুর ঘুরে প্ল্যান আছে যে বাড়ি যাব, শ্বশুরবাড়ি। তো দেখা যাক কোন দিকে যাওয়া হয় আজকে। আর আমরা এখন চলে যাচ্ছি বেথুয়াডহরিতে, দাঁড়িয়েছিলাম একটু চা খেতে টোলের পাশে। তো এখানে চাটা খেয়ে টেয়ে এবার আমরা চলে যাচ্ছি। পরের দিন সকালবেলা চলে গেছিলাম মায়াপুর, এত বৃষ্টির মধ্যেও মায়াপুর ঘুরে ডাইরেক্ট সোজা তারকেশ্বরের উদ্দেশ্যে আমরা বেরিয়ে যাব। তো ব্লগটা এইটুকুই, টাটা।